আগামীকাল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। ভোটের আগের দিন বিস্ফোরক এক বার্তা দিলেন ঢাকা ১৪ আসনের স্বতন্ত্র প্রার্থী ও আওয়ামী লীগের সাবেক এমপি সাবিনা আক্তার তুহিন। চলুন শুনে আসি কি বললেন তিনি।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা আগামীকাল সকাল সকাল ট্রাক মার্কায় ভোট দিতে কেন্দ্রে যাবেন। এ মার্কা আপনাদের মার্কা, আপনাদের বোনের মার্কা। আপনারা তো আমাকে জানেন, আমি নীতি আদর্শের সঙ্গে কখনো আপোষ করি নাই। নীতি আদর্শ বিরোধী কোনো কাজে আমি কখনো আপোষ করি নাই। আমি সবসময় ন্যায়ের পথে থেকেছি। ১৪ আসনে বহিরাগত যেমন আছে তেমন টাকার মালিক আছে যারা কখনো জনগণের কল্যাণে কাজ করে নাই। তারা এখন প্রার্থী হয়ে কেউ টাকা দিয়ে ভোট কিনতে চায়, কেউ জুলুম করে ভোট কিনতে চায়। একটা অরাজকতা পরিস্থিতি উভয় শুরু করেছে। আমরা শান্তিপ্রিয় জনগণ, আমরা ঢাকা ১৪ আসনের মানুষ, এই ধরনের নোংরা পরিস্থিতিতে কখনোই পড়িনি। একদিকে টাকার গরম আর একদিকে ক্ষমতার গরম। আমরা যারা ভদ্র রাজনীতি করি, সুস্থ ধারার রাজনীতি করি, যারা জনগণের কল্যাণের রাজনীতি করি, তারা এলাকার জনগণের কথাটাই ভাবি। বিপদে আপদে এইসব লোকগুলাকে কখনো মানুষ পায় নাই। ১৪ আসনের জনগণ এই লোভী লোকগুলাকে কখনোই পায় নাই। শুধু ক্ষমতার লোভে তারা এখন এমপি হয়ে নিজের আখে গুছাতে এসেছে। আপনারা জানেন বেগুন খাত বারবার চাষ হয়, মূলা খাত সিজনাল হয়। আমরা সেই বেগুন ক্ষেতের মধ্যে সব সময় জনগণের পাশে ছিলাম। কই আপনারা যে এমপি হইতে চান, এতদিন কি করেছেন? আপনাদের অনেক টাকা, অনেক ক্ষমতা, সেই টাকা এবং ক্ষমতা দিয়ে আপনারা কি করেছেন? জনগণের কল্যাণে কতটুকু এসেছে? ভাই ও বোনেরা, এলাকায় এখন যা শুরু হয়েছে, যা শুরু করেছে, এই অস্থির রাজনীতি এবং এই পরিবেশ থেকে রক্ষার জন্য আমাদের সুস্থ ধারার রাজনীতিকে এবং এলাকার কল্যাণকে প্রাধান্য দিতে হবে।
আপনাদেরকে আমি নতুন করে কি পরীক্ষা দিব? আপনারা আপনাদের বোন সম্পর্কে যথেষ্ট জানেন। আপনাদের এই বোন ইতিপূর্বে পরীক্ষা দিয়েছে, এমপি ছিলাম, অনেক কাজ আমি করার চেষ্টা করেছি। একজন মহিলা এমপি যা না পারে তার চেয়ে বেশি করেছি। কাউন্দা ব্রিজটা একনাকে পাশ করালাম, কাউন্দা ব্রিজটার জন্য বারবার সংসদে কথা বলা, কবরস্থানের ওয়াল নির্মাণ সহ বিভিন্ন জনসেবামূলক কাজ করেছি। কাউন্দার মানুষের জন্য এখন দেখছি অনেকেরই মায়া, অনেকে টাকা খেয়ে টাকার জন্য পাগল হয়ে গেছে। মাত্র 1-2 হাজার টাকার জন্য কেউ আশা করি এরকম লোকদেরকে ভোট দিবেন না। আর যারা নেতারা কিছু টাকা খেয়ে এই ধরনের লোকদের পক্ষে, যারা কখনো জনগণের পাশে ছিল না, যারা গরিবের রক্ত চুষে খায়। আর একজন আছেন ক্ষমতা বড়াই দেখায়, আমাদের সঙ্গে গন্ডগোল করে, মনে করে যে অনেক ক্ষমতা, কিন্তু জনগণ আমাদের পাশে আছে। যে যার মতো আমরা ভোট চেয়ে সুস্থ দ্বারা রাজনীতি করব, জনগণ যাকে পছন্দ তাকে নিবে। ইনশাল্লাহ আমার পিছনে আছে সাধারণ জনগণ। নেতা বিক্রি হলো, ত্যাগী নেতা কর্মীরা বিক্রি হয় না। আমার সঙ্গে যারা ত্যাগী নেতা তারাই আছে, আমার সঙ্গে সাধারণ জনগণ আছে, এই এলাকার মা বোনের দোয়া আছে। আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাকে ঢাকা 14 আসনের যদি সংসদ সদস্য করেন, ইনশাল্লাহ আমরা সকলে এমপি হতে পারবো। এই 14 আসনে জনগণের জয় হবে। আমার ভালোবাসা আপনারা যারা এই যে একজন দালাল এসে লিখছে উল্টাপাল্টা কথা, রিউমার ছড়িয়ে নোংরা কথা বলে, আমাদের নেতা কর্মীরা আমাদের সঙ্গে দেখা করলে, কর্মীরা যদি আমার সঙ্গে দেখা করে, সেটাকে নিয়ে রিউমার ছড়ানোর তাদের মতো এমন একটা প্রমাণ কেউ দিতে পারবে না যে এই ধরনের নোংরামি কাজ সাবিনা আক্তার তুহিন করেছে। আমার অত টাকাও নেই, পয়সাও নেই। আমি সাধারণ জনগণের রাজনীতি করি। টাকা দিয়ে মানুষের ভোট কেনা যায় না, ভালোবাসা দিয়ে জয় করতে হয়। আমি ভালোবাসা দিয়েই জয় করতে প্রস্তুত আছি, ইনশাল্লাহ সদা প্রস্তুত থাকব।
ভোট ইমানি দায়িত্ব, যে কাজ করবে, যে আপনাদের দুঃসময় করোনাকালীন সময় পাশে ছিল, যে ঈদে পূজায় আপনাদের পাশে ছিল, যে মসজিদ মন্দিরগুলোতে সহযোগিতা করেছে, আশা করি সে বোনের পাশে আপনারা থাকবেন। মার্কা হচ্ছে ট্রাক মার্কা। আমি সাবিনা আক্তার তুহিন। কিছু লোক এক একবার এক এক দিকে আমাকে নিয়ে কথা বলে, আমি ধিক্কার জানাই। আমি এমপি ছিলাম, আমাকে নিয়ে ধরনের কথা বলে এই জুজুর ভয়ে তারা মনে করে যে তারা ভয় দেখালে মানুষ ভয় পেয়ে যাবে এবং নোংরামির আশ্রয় নেয়। কেউ বলো অমুকের সঙ্গে বসছি, কেউ বলো তমুকের সঙ্গে বসছি। আমি কার সঙ্গে বসবো? আমি জনগণের সঙ্গে বসেছি, জনগণ আমার পাশে আছে। আমি সাবিনা আক্তার তুহিন জীবনে কারো কাছে অন্যায়ের কাছে মাথা নত করিনি, কখনো অর্থের বিনিময়ে বিক্রি হয়নি। কেউ সাবিনা আক্তার তুহিনকে কেনার ক্ষমতা রাখে না। সাবিনা আক্তার তুহিন ভালোবাসার কাছে বিক্রি হয়, একলা এলাকার মানুষের ভালোবাসার কাছে বিক্রি হয়েছি। এলাকার মানুষের সেবা করতে চাই সাবিনা আক্তার তুহিন। এলাকার জনগণ, আমি যখন আপনার একটা কম্বল বিতরণ করেছি, কে ভোটার কে কোন দল করে তাও জিজ্ঞেস করি নাই, কারণ আমি মনে করি একজন জনপ্রতিনিধির দায়িত্ব সকলের সেবা করা, একজন প্রত্যেকটা ভোটারকে সেবা করা জনপ্রতিনিধির দায়িত্ব। আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। আপনারা দোয়া করবেন যেন আমরা আগামীকাল সুন্দর করে নির্বাচন করে ট্রাক মার্কার জয়লাভ করতে পারি। আপনাদের সকলের দোয়া ভালোবাসা অব্যাহত রাখবেন। প্রিয় এলাকাবাসী, আপনারা সকাল সকাল ভোট কেন্দ্রে আপনার মেয়ের জন্য, আপনার বোনের জন্য অবশ্যই আসবেন। আমি সকল ভাইদেরকে বলবো, নির্বাচনে পরিবেশ রাখুন। যদি আপনি জনপ্রিয় হয়ে থাকেন, জনগণ আপনাকে ভোট দেবে, কিন্তু ভোটের মাঠে অরাজকতা কেউ তৈরি করবেন না। আমরা সকলে যারা আওয়ামী লীগ করি, তারা আমরা সকলে রাজনৈতিকভাবে আমরা এক করে আত্মীয়র মতো, তাই এগুলো অবশ্যই মনে রাখবেন। আর পাশাপাশি যারা আওয়ামী লীগ করেন না, তাদেরও অধিকার আছে ভোট প্রয়োগ করার। তাই আমি মনে করি সকলে ভোট প্রয়োগ করবে, সুষ্ঠু নির্বাচন হবে, সকল জনগণ ভোট কেন্দ্রে আসবে, সেটাই আমরা প্রত্যাশা করি। ইনশাল্লাহ যদি এই এলাকার জনগণ মনে করে একটি কান্দা ব্রিজটা যদি হয়, সেখানে কিন্তু উন্নয়ন সকলের হবে, উপকৃত সবাই হবে। পদ্মা যখন সেতু হয়েছে, সকলেই হয়েছে, এখানে কিন্তু দল মত নেই। তাই আমি মনে করি আপনার উন্নয়নের পাশে থাকবেন, আমার প্রতি আস্থা রাখবেন। ইনশাল্লাহ আপনারা যদি আস্থা রাখেন, একটি বার আপনারা আমাকে সুযোগ দিবেন। আমি নির্বাচিত হলে জনগণের কল্যাণে কাজ করব। সন্ত্রাস, মাদক, চাঁদাবাজির বিরুদ্ধে জিরো জিরো টলারেন্স নীতি থাকবে আমার। আমি আছি, থাকবো জনগণের পাশে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।